আবার আবার মেজবউ তুমি সেই পুরনো কাসুন্দি ঘাটছো।
তুমি আমায় বাধ্য করলে বৌমনি।
মেজো বউ, তুমি সব কি নোংরা নোংরা কথাবার্তা বলছো বলো দেখি? হ্যাঁ মহেশ্বরী, সত কি বলছে রে? হ্যাঁ
আমি তোমাকে বাধ্য করিনি, এটাই তোমার আসল লক্ষ্য ছিল। এবার আমি বুঝতে পেরেছি কেন তুমি আমার নামে তেলে কিছু মেশানোর দোষটা দিলে। মা, আপনি আজকে আপনার বড় খোকাকে পুলিশের হাতে তুলে দিয়েছেন। আমার স্বামী কত কষ্টের মধ্যে আছে, তার জন্য আমার চিন্তার অন্ত নেই। আর
দাদাকে নিয়ে তোমার কিসের চিন্তা বৌমনি? দাদাকে কি তুমি আদৌ কোনোদিনও ভালোবেসেছো? আমার তো মনে হয় না যে দাদাকে তুমি কোনোদিনও ভালোবেসেছো।
মানে তুমি এসব কি বলছো ঠাকুরপো?
শুধু নিজের স্বার্থ রক্ষা করার জন্য দাদাকে ব্যবহার করে গেছো বৌমনি। দাদা হারিয়ে যাওয়ার আগে একরকম ভাবে ব্যবহার করেছো, দাদা হারিয়ে যাওয়ার পর বৈধব্যের বেশ নিয়ে দাদার প্রতি আমাদের পরিবারের সবার সম্মানটাকে কাজে লাগিয়ে দিনের পর দিন আমাদের পরিবারের সবার ওপর নিজের ক্ষমতা জাহির করে গেছো বৌমনি।
আমি সাত সাতটা বছর ধরে বৈধব্য পালন করেছিলাম কঠোরভাবে। মা, মা আমি করিনি বলুন?
হ্যাঁ করেছিল তো, আর সে নিয়ে তো কোনো দ্বিমত থাকতে পারে না।
হ্যাঁ করেছে তো, কিন্তু কেউ কিছু বললে তুমি বলেছো আমি বড় খোকার বিধবা, পিকু এই বাড়ির বংশধর। যখনই তোমাকে কেউ কিছু বলেছে তুমি পিকুকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার ভয় দেখিয়েছো, পিকুকে ইউজ করেছো। দিনের পর দিন আন্টি আঙ্কেলকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছো তুমি, করনি? আমার বিয়ের পর তুমি তোমার যা রূপ দেখিয়েছো সেটা আমি জীবনে কোনোদিনও ভুলবো না বৌমনি। বৈধব্যটা তোমার নাটক ছিল, সবার থেকে সিম্প্যাথি কুড়ানোর জন্য। আসল উদ্দেশ্যটা তো আমি বুঝে গেছিলাম।
এই গয়না আমার, এই বাড়ি আমার, আমার ছেলে হরগৌরী পাইস হোটেলের মালিক, আর শঙ্কর চাকর, চাকর।
আর দাদাকে যদি তুমি সত্যিই ভালোবাসতে বৌমনি, তাহলে দাদা যখন অসুস্থ অবস্থায় ফিরে এসেছিল তখন মা তো তার সন্তানকে ঠিক চিনে ফেলেছিল, কিন্তু তুমি দাদাকে এতটাই ভালোবাসতে যে তুমি নিজের স্বামীকেই চিনতে পারলে না।
আমি বলছি, এই যে এই লোকটা, এই লোকটা আমার স্বামী নয়, বলছি তো আমি।
শুধু তাই নয়, দাদা ফিরে আসার পর তুমি তো দাদা দেখাশোনাও করোনি, এমনকি দাদাকে নিজের স্বামী হিসেবে মেনেও নাওনি। কেন না সে অসুস্থ ছিল। তাছাড়া দাদার সাথে তুমি যে অত্যাচারগুলো করেছো সেগুলো তো আমি বাদই দিলাম। আর আজকে তুমি বলছো দাদাকে পুলিশে ধরে নিয়ে গেছে বলে তোমার চিন্তার কোনো অন্ত নেই।
এই মেয়ে, তুমি থামো দেখি। কি আশ্চর্য, হস করে তুমি বলে দিলে পিকু দাদু ভাই এই বাড়ির সন্তান নয়। আমরা সবাই মিলে দেখলাম বড় বৌমাকে পোয়াতি হতে, তারপর পিকু দাদু ভাই জন্মালো, সে হামা টানলো, গড়গড় গড়গড় করে সে ধীরে ধীরে বড় হলো, আর তুমি এখন বলছো সে এ বাড়ির সন্তানই নয়। কি সমস্ত উল্টোপাল্টা কথা তুমি বলো গো? হ্যাঁ, তুমি দুদিন এ বাড়িতে বউ হয়ে এসে বড় বৌমার নামে এইসব অপবাদ দেওয়ার সাহস কোত্থেকে পাও গো মেজো বৌমা?
আমার সাহসটা একটু বেশি পিসিমা, তাই জন্যই তো আমি খুঁজে খুঁজে এই সত্যিগুলো বার করেছি।
স্মার্ট মেয়ে অনেক আগেই আমাকে সত্যিটা জানাতে চেয়েছিল, আমি ওকে তখন থামিয়ে দিয়েছিলাম।
পিকু দাদার ছেলে নয়।
আমার এটা মাথায় রাখা উচিত ছিল। আমার স্মার্ট মেয়ে কোনো দিনও মিথ্যে কথা বলেনি, সেদিনও বলেনি, আজও বলেনি। আমি সেদিন স্মার্ট মেয়ের সব কথা না শুনে অন্যায় করেছিলাম।
মা, ভুল আপনি সেদিন করেননি, ভুল আপনি আজ করছেন। মেজ বউয়ের কথা বিশ্বাস করে আপনি যদি আপনাদের একমাত্র বংশধরকে অস্বীকার করেন, তাহলে জীবনে সবচেয়ে বড় ভুল করবেন মা। আর সেটার জন্য আপনাকে কিন্তু চিরটা কাল পস্তাতে হবে।
আমাকে শাসাচ্ছ? নিজে অন্যায় করে আমাকে শাসানো হচ্ছে?
আহা হা মহেশ্বরী, মহেশ্বরী তুই থাম, কি করছিসটা কি? বলি মেজ বৌমা যে সুবিধার মানুষ না সেটা তুই জানিস না? ওরে বাবা, ও যে কথাটা বলছে সেটা সত্যি বলছে কিনা সেটা তো একবার যাচাই করে নে তুই।
হ্যাঁ, খালি মুখের কথা হবে না মেজবউ। প্রমাণ আছে তোমার কাছে? পিকু যে এই বাড়ির ছেলে নয়, প্রমাণ করতে পারবে তুমি? পারবে?
প্রমাণ আছে,
কি কি প্রমাণ আছে তোমার কাছে? কি কি প্রমাণ আছে?
নিয়ে আসছি আমি। তাছাড়া এখানে তো কনিষ্কর আছে, ও তো পুলিশ, ওকে আমি প্রমাণটা দেখাই, তারপরে ও নিজেই ডিসাইড করে বলুক কে সত্যি বলছে আর কে মিথ্যে বলছে, আমি না তুমি। কনিষ্কর, এই কাগজটা দেখো তো, এটা বৌমনি ডাক্তারের রিপোর্ট, যে রিপোর্টে লেখা আছে যে বৌমনি প্রেগনেন্ট। আচ্ছা, এই রিপোর্টে কি বৌমনির হাজবেন্ড হিসেবে প্রভাকর ঘোষের নাম লেখা আছে? দেখে বলো তো।
না, তা তো না, এখানে তো অন্য নাম লেখা।
হ্যাঁ গো বড় বৌমা, সত্যি সত্যি তোমার অন্য লোকের সঙ্গে ফষ্টি নষ্টি ছিল নাকি গো? হ্যাঁ,
বৌমনি, তুমি মেজ বৌদিকে ফাঁসাতে গিয়ে নিজেই মেজ বৌদির জালে ধরা পড়ে গেলে। না, আমাকে এক্ষুনি বার্নিক সেনকে এনে বৌমনিকে এই সিচুয়েশন থেকে উদ্ধার করতে হবে। বৌমনি তেলে কিছু মিশিয়েছিল, তার জন্যই যে লোকের অসুস্থ হয়ে পড়েছিল। সেই অস্ত্রটা তো এখনও আমার হাতেই আছে।
Hello sir.
আর এটা, আর কনিষ্কর, এটা পিকু আর দাদার ডিএনএ টেস্টের রিপোর্ট।
দেখো না, পড়ে শোনাও সবাইকে কি বলছে।
ওরে মুখে কুলু পেটে এরকম থুমো কাটার মতো দাঁড়িয়ে রইলি কেন? রিপোর্টে কি আছে বল না।
রিপোর্ট বলছে পিকু বড়দার ছেলে নয়।
এরপরে তোমার আর কিছু বলার আছে বৌমনি?
ছ্যা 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 ছ্যা। ওরে ওরে কেউ গঙ্গা জল নিয়ে আয়, আমি কানে ঢালবো। ছ্যা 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 ছ্যা, কি কাণ্ড! হ্যাঁ বড় বৌমা, তোমার এই চরিত্রে তোমাকে দেখলে তো মনে হয় তুমি একবারে ধোয়া তুলসী পাতা, কিছুই করতে পারো না। কি ব্যভিচার সংসারে, তোমার পেটে পেটে এত, তোমার এত কেচ্ছা বড় বৌমা। ছ্যা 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 ছ্যা, বাবারে, সব শুনে আমার শরীরের মধ্যে কিলবিল কিলবিল করছে বাবারে বাবা। ইস, তুমি কি গো? হ্যাঁ, ছ্যা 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 ছ্যা।
বেরিয়ে যাও, এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও।
কেঁদে কেটে নাটক করে ওই বুড়ো বুড়ির মন ভোলাতেই হবে আমাকে। আমাকে আর পিকুকে এই বাড়ির থেকে বের করে দিলে আমার তো সর্বনাশ হয়ে যাবে। মা, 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 আমাকে এই বাড়ি থেকে বের করে দেবেন না মা, বের করে দেবেন না মা। আমি আমি মানছি আমি পাপী, কিন্তু পিকুর তো কোনো দোষ নেই মা। আর পিকুকে তো জন্ম থেকে আপনি কোলে পিঠে করে মানুষ করেছেন। আপনি আমাকে নাই বা ক্ষমা করলেন, কিন্তু পিকুর মুখে দিকে তাকিয়ে অন্তত আমাকে এই বাড়ির থেকে তাড়িয়ে দেবেন না মা, তাড়িয়ে দেবেন না মা, দয়া করে।
বড় বৌমা, ওটো ওটো ওটো, তুমি ওটো, যাও যাও। দিনের পর দিন, দিনের পর দিন তুমি আমার ভাইকে, আমার ভাই বউকে তুমি ঠকিয়েছো, বাড়ির সবাইকে তুমি ঠকিয়েছো, আমার এই বাপের ভিটেকে তুমি নোংরা করেছো। তোমার কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই তোমার। তুমি এক্ষুনি তোমার এই ছেলের হাত ধরে বাড়ি থেকে দূর হয়ে যাবে। বেরো, তুমি বাড়ি থেকে বেরো।
না পিসি, বৌমনির অপরাধের শাস্তি পিকু পাবে না। পিকু এখানেই থাকবে আমাদের সবার সাথে। আঙ্কেল, আন্টি,
ঠিক বলেছ স্মার্ট মেয়ে, এই জন্যেই বলি আমার স্মার্ট মেয়ে সবসময় ন্যায় বিচার করে। পিকু দাদুভাই এ বাড়িতেই থাকবে, আর তুমি দূর হয়ে যাও এ বাড়ি থেকে।
না মা, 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 আমাকে এত বড় শাস্তি দেবেন না মা, দেবেন না মা, আমাকে এত বড় শাস্তি দেবেন না। একজন মায়ের কাছ থেকে তার সন্তানকে আলাদা করে দেবেন না মা। মেজো বউ, মেজো বউ, আমি আমি পিকুকে ছাড়া মরে যাব। বাবা, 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 আপনি আপনি মাকে বোঝান না বাবা।
সরে যাও তুমি, সরে যাও। এতকাল আমাদের সংসারে অনেক অনিষ্ট করেছো তুমি। আমরা তো এই মিথ্যেটা জানতেই পারতাম না যদি না মেজ বৌমা আমাদের চোখ খুলে দিত।
এ বাড়িতে তুমি আর থাকতে পারবে না। যাও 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 যাও।
পিকু, পিকু রে,
খবরদার বড় বৌমা, তুমি একদম কোনো নাটক করবে না।
আমি তো পিকুর মা বলুন, মায়ের থেকে কি সন্তানকে আলাদা করে দেওয়া যায়? আর পিকু, পিকু তো আমাকে ছাড়া থাকতে পারবে না।
সেটা পিকু ডিসাইড করবে, পিকু তোমার সাথে থাকবে নাকি আমাদের সবার সাথে এই বাড়িতে থাকবে।
স্মার্ট মেয়ে, ঠিক বলেছ। সেজ বৌমা, তুমি যাও পিকুকে নিয়ে এসো।
বলে ছেলে এসে কি কথা বলবে? হ্যাঁ, কি কথা বলবে ছেলে এসে? যেমন গাছটা তেমনই তো ফল হবে নাকি? হ্যাঁ, তোরা যে এই প্রাণপাত করে ওকে বড় করলি, এত ভালোবাসা দিলি ওকে, দেখবি দেখবি ও তার তোয়াক্কাই করবে না।
না রে দিদি না, মহেশ্বরী সেই ছোটবেলা থেকে পিকুকে বড় করেছে। পিকু দাদু ভাই কাকাইকে সে ছোটবেলা থেকে ভালোবাসে। বাণীর হাতে ছাড়া ও চান করতো না, খেত না পর্যন্ত। তারপর মেজ বৌমা এই বাড়িতে আসার পর থেকে ও কাকিয়াকে খুব ভালোবেসেছে। যে জীবনে এতগুলো ভালো মানুষের ভালোবাসার ছোঁয়া পেয়েছে, সে কি এসব ভুলে যেতে পারে কখনো?
সতু, তোকে আমি বলে দিলাম, পিকুর কাছ থেকে তুই কিন্তু বেশি কিছু আশা করিস না। যত আশা করবি তত কিন্তু আঘাত পাবি সতু।
আর কি আঘাত পেতে বাকি আছে গো দিদি? আমি আঘাত পেয়ে পেয়ে এখন লোহার মতন শক্ত হয়ে গেছি। ঠিক পোড়া কাঠের ভেতর থেকে জল শুষে নেয়ার মতন কে যেন আমার ভেতর থেকে সব অনুভূতি শুষে নিয়েছে। জীবনটাই আমার বিষ হয়ে গেল। পিকু যদি বলে সে তার মায়ের সাথে চলে যেতে চায়, তাহলে বুকে পাথর রেখে আমি ওর এই সিদ্ধান্ত মেনে নেব।
কিন্তু পিকুর দোহাই দিয়ে আমি কখনো বড় বৌমাকে এ বাড়িতে ঠাঁই দিতে পারবো না। সেটা মহাপাপ হবে, অনেক বড় অন্যায় হবে।
হ্যাঁ মা, একদম ঠিক। বৌমনি যা সব কুকীর্তির কথা শুনলাম, তারপরে মনে হয় না বৌমনিকে এই বাড়িতে আর রাখা যাবে।
ভাস্করটাও এরকম পাল্টি খেয়ে গেল।
বৌমনি, বোঝার চেষ্টা করো, আমি তোমাকে বাঁচানোর জন্য নাটক করছি।
পিকু, পিকু দেখ বাবা তোর মাকে।
দাঁড়াও বৌমনি, একদম পিকুকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করবে না। তুমি না ওর মা, তোমার লজ্জা করে না? একবার নিজের ছেলের ভালোটাও ভাবছো না, এখানেও শুধু নিজেরটাই ভাবছো।
বৌমনি এটা ছাড়া আর কিছু পারে না।
পিকু এসো।
পিকু দাদু ভাই, তুমি বড় হয়েছ, বুঝতে শিখেছ, তাই তোমাকে আজ একটা সিদ্ধান্ত নিতে হবে। তোমার মা আর এই বাড়িতে থাকবে না, এ বাড়ি থেকে চলে যাবে।
পিকু, পিকু রে।
কেন মা চলে যাবে কেন?
দাদু ভাই, তোমার এই প্রশ্নের উত্তর আমি আজ দিতে পারবো না। তুমি একটু বড় হলে ঠিক বুঝতে পারবে তোমার মা কেন এ বাড়ি ছেড়ে চলে গেল। সেটা আমি বা তোমার দাদু ভাই থাকি আর না থাকি, তোমার কাকু কাকিয়া তোমাকে ঠিক বুঝিয়ে দেবে কেন।
তুমি আমাকে শুধু একটা কথা বলো, তুমি কি তোমার মার সাথে এ বাড়ি থেকে চলে যাবে, নাকি নিজের দাদু ভাই, ঠাম্মা, কাকু, কাকিয়া এদের সবার সঙ্গে থাকবে?
বল পিকু, তুই মাকে ছাড়া থাকতে পারবি না। বল বাবা, বল।
দাদু ভাই, আজকে তুমি যেটা চাইবে সেটাই হবে। তোমার মা আর কোনোদিনও ফিরে আসবে না এই বাড়িতে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha-য়।